জাম্বুরাতে রয়েছে vitamin C, vitamin A, potassium, thiamine, folate, magnesium থেকে শুরু করে একাধিক জরুরি পুষ্টি উপাদান। এই ফলে থাকা উপকারী সব অ্যান্টিঅক্সিডেন্টের গুণে দূরে থাকে সব জটিল রোগ। এই ফলে রয়েছে ফাইবারের ভাণ্ডার। এই উপাদান দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। তাছাড়াও এই ফলে এমন কিছু উপাদান রয়েছে যা দেহে ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, যার ফলে ঠিকঠাক কাজ করতে পারে ইনসুলিন হরমোন। সেই কারণে সুগার থাকে নিয়ন্ত্রণে। তাই ডায়াবেটিস রোগীরা প্রতিদিনের ডায়েটে অবশ্যই জাম্বুরাকে জায়গা করে দিন। আবার শরীরের সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে রয়েছে হার্ট। তাই যেভাবেই হোক এই অঙ্গের হাল ভালো রাখতেই হবে। এই কাজেও আপনাকে সাহায্য করতে পারে জাম্বুরা, কারণ এই ফলে রয়েছে অনেকটাই পটাশিয়াম, যার দরুন কমে ব্লাড প্রেশার। এর পাশাপাশি এতে মজুদ ফাইবারের গুণে হ্রাস পায় কোলেস্টেরল লেভেল। ব্লাড প্রেশার এবং কোলেস্টেরলের মতো দুটি অসুখ বশে থাকলে যে হার্টের হাল ফেরাতে পারবেন, এ কথা তো সবাই জানেন। আবার আজকাল নানা কারণে কিডনি স্টোনে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। তবে আপনি যদি নিয়মিত জাম্বুরা খান, তাহলে এই সমস্যা প্রতিরোধের কাজ অনেকটাই এগিয়ে থাকবে। এছাড়া এতে থাকা ভিটামিন সি এর গুণে বাড়িয়ে ফেলতে পারবেন ইমিউনিটি। তাই প্রতিদিনের ডায়েটে এটি অবশ্যই অল্প করে রাখুন।